আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মিডল ইস্টের একটি আরবিক কান্ট্রি নিয়ে কথা বলবো, আর দেশটি হচ্ছে ইরাক। আমরা ইরাক সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে আজকে আমরা দিতে চলেছি। যারা ইরাক সম্পর্কে জানতে ইচ্ছুক, বর্তমান সময়ে ইরাকে ঢুকতে গেলে আপনাদের কেমন টাকা খরচ লাগতে পারে, আজকে আমরা খরচ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা মিডল ইস্টের বিভিন্ন দেশ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে ইচ্ছুক, ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে তথ্য জানতে ইচ্ছুক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, মিডল ইস্টের এই আরবিক দেশ ইরাক, এটা কিন্তু একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। আপনারা জানেন যে এই দেশটি কিন্তু সেই সাদ্দামের দেশ। এখানে কিন্তু আমাদের বর্তমান সময়ে অনেক বাংলাদেশি ভাই কিন্তু এখন অবস্থান করছে। এই দেশটিতে মূলত আমিও দীর্ঘ 5 বছর কিন্তু ছিলাম এবং এখানে মূলত কাজের যে পরিস্থিতি, আমি বলবো যে বাংলাদেশিদের কাজের পরিস্থিতি কিন্তু এই দেশটির জন্য খুব বেশি ভালো না। এর কারণ হচ্ছে বেশিরভাগ বাংলাদেশি কিন্তু এখানে অবৈধভাবে থাকে, সে কারণেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা ফেস করা লাগে। এখন কথা হলো, আজকে আমরা এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবো না। আজকে আমাদের কথা বলার বিষয় হচ্ছে 2025 সালে আমরা যদি এখন ইরাকে ঢুকতে চাই, আমাদের কেমন টাকা খরচ লাগতে পারে, খরচ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। দেখুন, খরচ সম্পর্কে যদি বলতে হয়, বিগত দিনগুলোতে আমরা যে সময় গেছিলাম ইরাকে, তখন কিন্তু আপনার খরচটা দেখা যেত যে একেবারে কমও ছিল না, আবার একেবারে বেশিও ছিল না। আমরা ওই সময় কিন্তু 4 থেকে 4.5 লক্ষ টাকার ভিতরে যেতে পারছি। 2018 সালের কথা আমি বলছি আপনাদেরকে, ঠিক আছে। কিন্তু 2025 সালে এখন বিভিন্ন মাধ্যম কিন্তু এখন ইরাকে পাঠাচ্ছে, আবার এজেন্সিরাও কিন্তু পাঠাচ্ছে। তবে কথা হচ্ছে এজেন্সিরা যেটা পাঠাচ্ছে এটা কিন্তু আপনার খরচটা কম লাগছে। মানে এজেন্সি ভাই আপনি যেভাবেই যান এজেন্সির মাধ্যম দিয়ে যেতে হবে, কিন্তু এখানে সিস্টেমটা দুই রকম আছে। একটা এজেন্সি আছে আপনার কাছ থেকে টাকা বেশি নিবে, তারা কিন্তু ইরাকে যাওয়ার পরে সেখানে পাসপোর্টটা আপনার কাছে দিয়ে দিবে, আপনি যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন। আর এক এজেন্সি আছে আপনার কাছ থেকে টাকা কম নেবে, 2.5 থেকে 3 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনাকে পাঠিয়ে দিবে, কিন্তু ওটা হচ্ছে কোম্পানির কাজ, আপনি কোম্পানি ছাড়া বাইরে কোনো জায়গাতে কাজ করতে পারবেন না, আপনার কোনো ধরনের পারমিশন দিবে না, আপনার পাসপোর্ট থাকবে কোম্পানির কাছে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন, ঠিক আছে। তো বর্তমান সময়ে এখনও কিন্তু অনেকেই কাজ করছে ইরাক নিয়ে। আমাদের পরিচিত একজন, আমাদের মূলত আত্মীয়ই হয়, কিছুদিন আগে আসলে ইরাকে ঢুকেছে, মূলত দুবাই দিয়ে আপনার ইরানের রুট দিয়ে বাই রোড দিয়ে কিন্তু আসলে ঢুকেছে। তার কিন্তু খরচ লেগেছে 5.5 লক্ষ টাকা। তো বর্তমান সময়ে এখন বিভিন্ন এজেন্সি কিন্তু 2.5 থেকে 3 লক্ষ টাকাতেও পাঠাচ্ছে, আবার অনেক এজেন্সি আছে যারা কিন্তু খরচটা আপনার 5 থেকে 5.5 লক্ষ টাকা নিচ্ছে। তো এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে যেগুলো আমি ফার্স্টে আপনাদেরকে বোঝালাম, ঠিক আছে।
তো এটা হচ্ছে মূলত কথা। তো স্থান কাল পাত্রভেদে কিছুটা কম বেশি ভাই হতেই পারে, এটা ফিক্সড রেট না, কম বেশি কিন্তু আপনার বিভিন্ন এজেন্সি এখন বর্তমান সময়ে কাজ করছে, ঠিক আছে। এখন পর্যন্ত ইরাকে ঢোকা যাচ্ছে ভাই, বিভিন্ন সিস্টেম বিভিন্ন ওয়ে দিয়ে কিন্তু ঢোকা যায়। বাংলাদেশ থেকে মূলত আপনার সরাসরি আপনার ইরাক সরকারের সাথে কিন্তু সেই ধরনের কোনো চুক্তি নেই আপনার ওয়ার্ক পারমিটে, মূলত কাজের ভিসাতে সেখানে পাঠানোর। কিন্তু তারপরেও বিভিন্ন সিস্টেম, বিভিন্ন টাইপের ভিসা, হ্যাঁ, জিয়ারত ভিসা, আপনার মাল্টিপল ভিসা, বিভিন্ন টাইপের ভিসা পাওয়া যায়, সেই সব ভিসাতে কিন্তু বাংলাদেশ থেকে পাঠিয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি ইরাক সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান আমাদের কাছ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কি জানতে চাচ্ছেন সেটা এখনই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।